আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করলাম, এখন বাজে হচ্ছে 11:30। রান্না বসাই দিছি। আজকে ওয়েদারটা খুবই সুন্দর, না গরম না বৃষ্টি, না রোদ না বৃষ্টি, একদম ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। আমি হচ্ছে ছাদে আসছি রান্না বসাই দিয়া। হচ্ছে ভাত হয়ে গেছে, আর ডাল বসাইছি আর মাছ ভাজতেছি। আজকে ডাল রান্না করব, মাছ ভুনা করব, আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করব। আর এই দেখেন আমাদের গাছের অবস্থা। এই ড্রাগন গাছটায় শুধু ড্রাগন ফুলই হয়, কিন্তু ফল আর হয় না। কেন হয় না জানি না, এই অবস্থা। যে আমি এই গাছগুলোর সব মাথাগুলো কেটে দিয়েছিলাম, এই যে এখন আবার নতুন করে পাতা হচ্ছে। মাছ আর পাশে হচ্ছে ডাল।
মৌমাছি তুলে খাইছে।
থাক, মৌমাছি ফুলের মধু খায়, থাক।
নায়করে যদি কয় নায়িকারে আইনা দিতে, চেয়ারম্যানে কয়, মানে পোলায় মনে মনে ভালোবাসে, এটারে এখন নায়ক চেয়ারম্যান লাগবো। হ্যাঁ?
কিনা দোনোজনে মিল্লা কি খাইতাছে।
এখন কই দেখছি।
এই এই তানভীর, তানভীর, দেখেন রাত বাজে এখন 10:30, 10টা 21। আমরা এই যে খাওয়া দাওয়া করলাম রাতের খাবার। তানভীর আব্বু চলে আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কালকে। আসসালামু আলাইকুম।